আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। ইসলামকে জানি আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ইনশাল্লাহ আমরা আলোচনা করব সমাজে প্রচলিত শিরিক। আমরা কাজে কর্মে বিভিন্ন কথায় বা বিভিন্ন বিশ্বাসে আমরা এমন কাজ করে ফেলি যেগুলো আসলে শিরিক হচ্ছে, কিন্তু আমরা সেটাকে শিরিক হিসাবে মনেই করি না। প্রচলিত যে শিরিকগুলো আছে সেগুলো নিয়ে ইনশাল্লাহ আমরা আজকে কথা বলবো। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ তাআলা, লা ইয়াগফিরু, আল্লাহ ক্ষমা করেন না, আইয়ুশরাকা বিহি, যে তার সাথে শিরিক করে, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এমন ব্যক্তি ছাড়া বাকি যাকে ইচ্ছা আল্লাহ ক্ষমা করে দেন। অতঃপর অন্যত্রে বলা হয়েছে, ওমাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। তাছাড়াও বিভিন্ন স্থানের মধ্যে বলা হয়েছে শিরিক হচ্ছে বড় পাপ, মহাপাপ। এই শিরিক হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে বড় শিরিক আর একটা হচ্ছে ছোট শিরিক। তো আমরা প্রচলিত যে শিরিকগুলো করছি সেগুলো আমরা এর সাথে মিলিয়ে দেখি যে আসলে এই শিরিকগুলোর সাথে কি আমিও জড়িত আছি কিনা, আমারও অজান্তে কি কোনো ভুলে শিরিক হয়ে যাচ্ছে কিনা, সেগুলোকে আমাদের একটু খেয়াল রাখা দরকার। একটা শিরিক হচ্ছে প্রচলিত শিরিক, যে ছোটদের যখন দাঁত পড়ে তখন ওই দাঁত নিয়ে তারা ইঁদুরের গর্তের মধ্যে দাঁতগুলো রাখে এবং ইঁদুরের কাছে দাঁত চায়। ইঁদুরের কাছে বলা হয়, ছোট বাচ্চারা বলে, অনেকেই মুরব্বীরাও বলে দেন যে ইঁদুরের কাছে বলার জন্য, ইঁদুরের কাছে চাওয়ার জন্য, যে দাঁত দিয়ে ইঁদুরের কাছে এক ভাঙ্গা দাঁত নিয়ে ভালো একটা দাঁত দেওয়ার জন্য ইত্যাদি। তো আসলে সৃষ্টির সেরা মানুষ হিসাবে আমি তো আল্লাহর কাছে চাবো, সেটা একেবারে জুতার ফিতা থেকে শুরু করে যেটাই হোক, দাঁত হোক আর যাই হোক, আমি তো আল্লাহর কাছে চাবো, আমি ইঁদুরের কাছে কেন চাবো? ইঁদুর তো আমার দাঁত দেওয়ার ক্ষমতা রাখে না, এজন্য এই ভুল আমরা করব না। দ্বিতীয়ত, সমাজে প্রচলিত আরেকটি শিরিক হচ্ছে বিভিন্ন স্থানের মধ্যে দেখা যায় জুতা টানায় রাখা হয়, জুতা টানায় রাখা হয় এবং এক ধরনের মানুষের বিশ্বাস যেখানে দু জুতা টানায় রাখলে মানুষের কুনজর আসবে না। অতঃপর বিভিন্ন খেতে খামারে বিভিন্ন জায়গার মধ্যে দেখা যায় জুতা টানায় রাখা হয় যাতে করে মানুষের নজর না লাগে।
এই যে জুতা টানায় রাখার ফলে জুতার উপর এক বিশ্বাস চলে যায়। আসলে জুতার কি কোনো ক্ষমতা আছে? জুতা তো একটা বস্তু এবং এটার আবিষ্কারও করেছে মানুষ। তাহলে মানুষের মানুষেরই তো ক্ষমতা নেই, তাহলে এই জুতার কি করে ক্ষমতা আছে? জুতার তো কোনো ক্ষমতা নেই যে আপনার ফসলকে পোকামাকড়ের হাত থেকে, চুরির হাত থেকে বাঁচানোর। তাহলে এটা প্রচলিত একটি ভুল, এই জন্য আমরা এই ভুলটি করব না। অতঃপর আরেকটি প্রচলিত ভুল আছে, সেটি হচ্ছে মাজারের প্রতি বিশ্বাস করা। মাজারে গিয়ে মানুষ সিজদা করে এবং সেই বাবার কাছে বিভিন্ন বিষয় চায়, যেমন যার সন্তান নেই এমন অনেক ব্যক্তি মাজারে গিয়ে এই বাবার কাছে সন্তান চায়। তাহলে এই বাবার কি ক্ষমতা আছে তাকে সন্তান দেওয়ার? সেই ক্ষমতা তার নেই, কিন্তু এই মানুষগুলো বিশ্বাস করে। তাছাড়া মাজারের মধ্যে লাল গালিচা লাগিয়ে রাখা হয়, মাজারের মধ্যে বাতি লাগায়, বাতি মোমবাতি লাগিয়ে দেয়, মোমবাতি দেয় এবং এ ধরনের আরও বিভিন্ন কাজ কর্মকাণ্ড করা হয় যেগুলো শিরিকের সাথে জড়িত। এই জন্য এই ধরনের অপরাধ থেকে আমরা বাঁচার জন্য চেষ্টা করব। অতঃপর সমাজে আরেকটি প্রচলিত শিরিক, সেটি হচ্ছে কপালে টিপ দেওয়া হয়। কপালে এখানে এক ধরনের টিপ দেওয়া হয় যে মানুষের কোন নজর থেকে বাঁচার জন্য, এটা দিলে নাকি মানুষ কোন নজর থেকে বাঁচতে পারে। তাহলে এই টিপের তো কোনো ক্ষমতা নেই, এটা তো সামান্য একটা বস্তু মাত্র, কিন্তু এক শ্রেণীর মানুষের এই ধরনের বিশ্বাস রয়েছে। তো যাদের এই ধরনের ভুল রয়েছে বিশ্বাস, এই ভুলকে আমাদের সংশোধন করতে হবে। অতঃপর আরেকটি সমাজে প্রচলিত যে শিরিক, সেটি হচ্ছে পরীক্ষার হলে, পরীক্ষার দিন পরীক্ষার হলে যাওয়ার পূর্বে ডিম খেয়ে গেলে নাকি ডিম পায়, ডিম্পু পায় বা পরীক্ষায় ফেল করে। তো ডিম হচ্ছে একটি খাবার, এর সাথে পরীক্ষার ফলাফলের কি সম্পর্ক? এর সাথে পরীক্ষার ফলাফলের তো কোনো সম্পর্ক নেই। অতঃপর আমরা দেখতে পাই ডিম হচ্ছে একটি পুষ্টিকর খাবার, তাহলে এইটার সাথে পরীক্ষার ফলাফলের তো কোনো সম্পর্ক নেই। কাজেই এই ধরনের বিশ্বাস সেটি হচ্ছে ভুল, এক ধরনের শিরিক যে ডিম খাইলে এই রেজাল্ট হবে নিশ্চিত করা। আসলে মানুষের ফলাফল কে আসলে কি পাবে এটা তো পূর্ব থেকে নির্ধারিত, অথবা আল্লাহ তাআলা তাকে যা যাকে যা দেন সে তা পাবে। কিন্তু এই ডিম খাইলেই যে একজন ফেল করবে সেটা তো সঠিক কোনো চিন্তা নয়। এজন্য এই ধরনের ভুল যে সিদ্ধান্ত, ভুল যে চিন্তা ভাবনা, এগুলো থেকে আমরা চলে আসি। আরেকটি সমাজে প্রচলিত শিরিক, সেটি হচ্ছে জট কলা যদি কেউ দেখে তাহলে সেই ক্ষেত্রে সে খায় না, সে বিভিন্ন ধরনের অশ্লীল কথা বলে যে বিবাহের পরে এই হবে, জটকলা খাইলে সন্তানাদি কুলঙ্গ হবে, কি বলে, যার হাত নেই অথবা পা নেই অথবা চোখ এক চোখে দেখে অথবা শোনে না, এ ধরনের ত্রুটি মুক্ত ত্রুটিপূর্ণ যে মানুষগুলো এর মতন হবে। এক ধরনের বিশ্বাস রয়েছে জটকলা খাইলে এ ধরনের হবে। তো আল্লাহ তাআলা যাকে যেভাবে সৃষ্টি করেন সে সেভাবেই হবে। যাকে আল্লাহ তাআলা হাত পা দিবেন না সব কিছু চাওয়ার পরেও, তাহলে সে পাবে না। আর আল্লাহ তাআলা যাকে দিবেন তাকে কেউ ফেরাইতে পারবে না। তাহলে এই জট কলার সাথে মানুষের কি সম্পর্ক? বরং কলা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে এক ধরনের একটা নিয়ামত, একটা খাবার। সেই কলা হয়তো দুইটা একসাথে হতে গিয়ে একসাথে একত্রিত হয়ে যায়, সেটা আলাদা ভিন্ন বিষয়, সেটা আল্লাহই ভালো জানেন। কিন্তু জটকলা খাইলেই মানুষ ক্ষতিগ্রস্ত হবে এই কথা তো কোথাও নেই। কোরআনে তো এমন কথা কোথাও পাইনি যে জটকলা খাইলে মানুষের এই এই হবে। তাহলে এই ধরনের বিশ্বাস সেটা হচ্ছে ভুল একটি চিন্তা। এজন্য আসুন আমরা এই ধরনের ভুল চিন্তা থেকে চলে আসি। অতঃপর আরেকটি আমাদের সমাজে প্রচলিত একটি শিরিক রয়েছে যে হাতে চুলকাইলে নাকি টাকা আসে। তো সেটা তো আসলে হাতে চুলকানো বা শরীরের বিভিন্ন স্থানে চুলকানো আসতেই পারে, আবার এটা এক ধরনের রোগও, অনেকের আছে চুলকানির একটা রোগই আছে। তো হাতে চুলকাইলে টাকা আসবে। আর এক ধরনের অনেকেই বলে প্রচলিত যে হাত গামলে টাকা আসে। তো এটা তো আসলে সঠিক কোনো কথা নয়। তার কারণ হচ্ছে এই ধরনের কোনো হাদিস বা এই ধরনের কোনো কোরআনে এই ধরনের কোনো বাণী তো কোথাও আমি পাইনি। বা আপনারাও যদি কেউ যদি পেয়ে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন যে কোরআনে এই ধরনের কোনো বাণী আছে। আমি তো সেখানে সারা জীবন কোথাও পাইনি। তো এইগুলো হচ্ছে মন গড়া একটি কথা। কোনো একজন ব্যক্তি প্রথম বলছিল, তার কাছ থেকে শুনে শুনে সে অন্যরা যাচাই বাছাই না করেই বলতে লাগলো, মানুষ বিশ্বাস করতে শুরু করলো। তাহলে হাতে চুলকাইলে অথবা হাত ঘামলে টাকা আসে, সেটা ভুল একটি কথা। এজন্য আমাদের এই ভুলগুলো থেকে আমাদের সংশোধন হতে হবে। অতঃপর আরেকটি হচ্ছে আমাদের সমাজে প্রচলিত সেই শিরিক হচ্ছে যে মাথায় গিট জয়টা থাকে মানুষের, সে বিবাহ তয় জয়টা থাকে ওইটাই মানুষ বিবাহ করে, বা তার কপালে ওইটা বিবাহ আছে। সেটা তো আসলে সেই সঠিক কোনো কথা নয়। চুলের সাথে বিবাহের কি সম্পর্ক?
চুলের সাথে তো বিবাহের তো কোনো সম্পর্ক নেই। এমন মানুষ আছে না যার মাথায় চুলেই নেই কিন্তু সে বিবাহ করতেছে। আবার এমন অনেক মানুষ আছে যার মাথার মধ্যে চুল ভর্তি, অনেক চুল আছে, কিন্তু তার কপালে তার নসিবে বিবাহই নেই। এই জন্য চুলের সাথে বিবাহের কোনো সম্পর্ক নেই। কাজেই এ ধরনের ভুল চিন্তা এগুলো আমাদের ক্ষতি করে, এই জন্য এই ধরনের বিশ্বাস আমরা করতে পারি না। অতঃপর আরেকটি আমাদের সমাজে প্রচলিত শিরিক, সেটা হচ্ছে যে মানুষ যে কোনো শব্দ দিয়ে যাকে তাকে যে কোনো শব্দ দিয়ে মানুষ প্রচুর পরিমাণে শপথ করে থাকে। মানুষ মাটির কসম করে, ভালোবাসার কসম করে, গাছের শপথ করে, কত ধরনের শপথ কসম মানুষ করে থাকে। তো এই ধরনের শপথ থেকে আমাদের বাঁচতে হবে। শপথ চলবে একমাত্র আল্লাহ তাআলার নামে। আমরা শপথ যদি করতেই হয় তাহলে আল্লাহর নামে শপথ করব, অন্য কোনো ব্যক্তি বা বস্তুর নামে শপথ করা যাবে না। অতঃপর দশ নাম্বার যে শিরিক, সেটি হচ্ছে কুলক্ষণ, অমঙ্গল। মানুষ এক শ্রেণীর আমাদের প্রচলিত আছে যে কিছু মানুষ আছে যে হয়তো একটু তার হাঁটাটা একটু ভিন্ন রকম, তার যাওয়াটা একটু ভিন্ন রকম, তার কথা বলার স্টাইলটা একটু ভিন্ন রকম, তার আচরণ অন্যরকম। তো দেখা যায় এমন কিছু মানুষ আছে যারা যাইলে যাদেরকে নির্দিষ্ট করে বলে যে সে হচ্ছে অলঙ্ক কুলক্ষণ, সে আসলেই, সে যদি আমার গাড়িতে উঠে তাহলে আমার গাড়িটা নষ্ট হয়ে যায়, সে যদি আমার হোটেলে আসে তাহলে বেচা কেনা কমে যায়, আমার দোকানে আসলে বেচা কেনা কমে যায়। তো প্রথম কাস্টমার যদি বাকি নেয় তাহলে বলে যে এই আজকে দিনটাই গেছে আমার। প্রথম গাড়িতে ওঠার পর প্যাসেঞ্জার যদি ভাড়া একটু কম দেয় বলে যে এই আজকে আজকে প্রথম কাস্টমারই হচ্ছে আমার কাজটা কাস্টমার, কাজে আজকে আমার দিনটাই যাবে আমার বিফল। এই ধরনের যে কিছু বিশ্বাস মানুষ করে যে আজকে শুরুটা যেভাবে হয়েছে সারাটা দিন এভাবেই যাবে, এই ধরনের বিশ্বাস সেটা হচ্ছে মানে সেটা হচ্ছে সম্পূর্ণই মিথ্যা, সম্পূর্ণই মন গড়া। এই ধরনের মন গড়া বিশ্বাস থেকে আমাদের বাঁচতে হবে। এগুলো কোথাও নেই, এগুলো কোথাও নেই। অতঃপর আমাদের সমাজে আরেকটা আছে যে গণক, যে এক শ্রেণীর মানুষ আছে যে গণকদের কথা তারা আকাশের তারা দেখে কিভাবে কি দেখে তারা গণকরা যা বলে তা এক শ্রেণীর মানুষ বিশ্বাস করে, সেই বিশ্বাস করা যাবে না, বিশ্বাস করবো একমাত্র আল্লাহর কথা। অতঃপর আরেকটা আছে যে হাতের রেখা থেকে মানুষ ভবিষ্যতের কথা বলে ফেলে। তো হাতের রেখা দেখে কোনো কথা বলা এবং সেটাকে বিশ্বাস করা সেটা হচ্ছে শিরিক, সেটা করা যাবে না। অতঃপর তেরো নম্বর হচ্ছে যে হাতে লাল সুতা বাঁধে, অনেকেই আছে লাল সুতা দেয়, বিভিন্ন মাজার থেকে বিভিন্ন জায়গা থেকে আনে যে লাল সুতা পরলে এই হবে, ভাগ্যে এই আসবে, অমুক আংটি পরলে ভাগ্য এই হবে, এই বিশ্বাস ভুল, এই ধরনের বিশ্বাস স্থাপন করা সেগুলো হচ্ছে মারাত্মক ভুল, সেগুলো করা যাবে না। অতঃপর আরেকটি আমাদের সমাজে আরও ভয়ঙ্কর প্রচলিত শিরিক, সেটি হচ্ছে যে জাদু, কুফরি ইত্যাদি, যেমন বশীকরণ অথবা বশীকরণ অথবা আরও বিভিন্ন ধরনের আছে কালো জাদু। এই ধরনের যে শিরিকগুলো রয়েছে যেগুলো আমাদের সমাজে প্রচলিত, সেই শিরিকগুলো থেকে আমাদের বাঁচতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই সমস্ত শিরিক থেকে আমাদেরকে আল্লাহ তাআলা বাঁচার তৌফিক দান করুন, আমিন। এবং শিরিক মুক্ত জীবন গঠন করে বেশি বেশি নেক আমল করিয়া দুনিয়া এবং পরকালের জীবন সফলতা অর্জন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।